নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কম তেল মশলা দিয়ে আলু চিকেনের ঝোল। এর জন্যে আমি এখানে এক কেজি তিনশো গ্রাম পোলট্রি মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে এই মাংসের ঝোলের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি আমার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা রসুন, তিনটে পেঁয়াজ, একটা টমেটো, আদা, পরিমাণ মতো আদা। এর আমি পেস্ট করে নেব। মশলা আমি বেটে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব মশলা, রসুন, পেঁয়াজ, টমেটো, আদা ও কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর লাগছে চায়ের কাপের এক কাপ টক দই। আমি এখানে জলসই অ্যাড করলাম। আর লাগছে এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এর পরিবর্তে আপনারা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলার সমস্ত উপকরণ ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। টক দই দিয়ে চিকেন যদি ম্যারিনেট করা হয়, চিকেন সফট হবে ও ভেতরটা জুসি হবে। টক দইয়ের পরিবর্তে আপনারা কাঁচা সর্ষের তেল দিয়েও চিকেন ম্যারিনেট করতে পারেন। মশলার সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো মিনিট রেখে দেব। খুব সহজ একটা রান্না। আলু চিকেনের ঝোল বা আলু চিকেনের রেসিপি আমরা প্রায়ই তৈরি করে থাকি। তবে আমি কীভাবে এই কম উপকরণ দিয়ে আলু চিকেনের ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে আমি আলু ভেজে নেব। আলু আমার কাছে সেদ্ধ করা ছিল, তাই আমি সেদ্ধ করা আলু দিয়েই এই রেসিপিটি তৈরি করছি। বড় আলু দু টুকরো করে কেটে নিয়েছি, ছোট আলু আমি গোটাই রেখে দিয়েছি।
আর লাগছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। যদি আপনাদের কাছে সেদ্ধ করা আলু না থাকে, সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আলু হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও দিয়ে দিয়েছি Refined oil. আমি রান্নাটা কম তেলে করছি। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তেজপাতা দশ পনেরো সেকেন্ড ভেজে নিয়েছিলাম। কিছুটা পেঁয়াজ আমি বেটে ব্যবহার করলাম আর কিছুটা আমি ভেজে ব্যবহার করব। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজের সাথে ম্যারিনেট করা মাংস বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। ঝাল আমার একটু কম মনে হচ্ছে, ঝালের জন্য দিয়ে দেব এক চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান, রেড চিলি পাউডার বাদ দিতে পারেন, এতে ঝালও হবে, কালারটাও সুন্দর হবে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব সেদ্ধ করে ভেজে রাখা আলু। চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
চিকেনের সাথে আলু আরও তিন চার মিনিট নাড়াচাড়া করব। মশলার সাথে আলু চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল অ্যাড করলাম। চিকেন ম্যারিনেট করা বাটিটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু সেদ্ধ করা চিকেন প্রায় সেদ্ধ হয়ে এসছে। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্স আনতে কাসুরি মেথি। কাসুরি মেথি যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন। হাত দিয়ে এভাবে একটু ক্র্যাশ করে দেব। আর দিয়ে দেবো হাফ চামচ Garam masala powder. Kasuri methi, garam masala powder গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। কম তেল মশলা ব্যবহার করে আলু চিকেনের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।